বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উদ্বোধক, প্রধান অতিথি, সবাইকে বলেছি এই কথা বলতে, কিন্তু আমি এই কথা বলে শেষ করা যাবে না। যেহেতু আমি এটা সভাপতি আজকে ছিলাম, আজকে আমার আহ্বায়ক জীবনের শেষ দিন, আমি আসলে একটু আবেগতাড়িত। এই দায়িত্ব যেদিন আমাকে দেওয়া হয়, অনেক আশা নিয়ে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি দায়িত্ব পালন করতে যেয়ে জীবনে এত প্রতিকূলতার মধ্যে কাটিয়েছি তা বলে শেষ করতে পারবো না। দায়িত্ব প্রথম, আমি এটার আহ্বায়কের প্রথম সদস্য সচিব ছিলাম। আমার আহ্বায়ক ছিলেন রেজাউল করিম খান সাহেব, তখন আমি চালিয়েছি। তারপরে নতুন কমিটি আসার পরে যারা বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, ওনারা দুজন পরামর্শ করে আমাকে এবং আমার সংগ্রামী সদস্য সচিব ইসরায়েলকে দায়িত্ব দিয়েছেন। দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা চেষ্টা করেছি জীবনের সর্বোচ্চটা দিয়ে এই দলের জন্য করার জন্য চেষ্টা করেছি। এইভাবে শহীদ জিয়াউর রহমানের আদর্শ লালন করে আমরা বড় হয়েছি। আজকের যিনি প্রধান অতিথি, আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন, আমার এক প্রয়াত নেতা, যার হাত ধরে আমার ছাত্র রাজনীতিতে আসা ছিল, কেন্দ্রীয় সংসদের ইলিয়াস আলী, ইলিয়াস ভাইয়ের নেতৃত্বে আমার কেন্দ্রীয় সংসদে প্রথম প্রবেশ। আমি বিপি হয়ে যখন ঢাকা যাই, আমাকে ইলিয়াস ভাই ওনাকে চিনিয়ে দিলেন, বললেন ম্যাডামের সাথে সাক্ষাৎ করতে। সেই যে দেখা, যে আদর্শ লালন করে সেদিন থেকে বড় হয়েছে, আজকে পর্যন্ত এই আদর্শ লালন করে আজকে আহ্বায়কের সমাপ্তি টানতে যাচ্ছে। আমি গর্ববোধ করেছি যে আমাকে যারা বিএনপি নেতৃত্ব দেওয়ার পরে গত 17 বছরে, 14 বছর আমি এই থানা কমিটির সাথে আমরা জড়িত ছিলাম। জীবনে একদিন, এক মুহূর্ত, এক সেকেন্ডের জন্য খুনি হাসিনার সাথে কোনো আপোষ করতে যাইনি। আপোষ না করাতে দিনের পর দিন রিমান্ডে ছিলাম, কত অত্যাচারিত হয়েছি, চোখ বেঁধে ঘরের মধ্যে ফেলে রাখা হয়েছে, নির্যাতন করে বলা হয়েছে যে রাজনীতি ছেড়ে দে। আর কি ভাষা ব্যবহার করেছে সেটা বলে শেষ করা যাবে না।
শুধু একটা কথাই বারবার মনে হয়েছে, আমাকে যারা বিশ্বাস করে এই দলের দায়িত্ব দিয়েছে, আমাকে যারা বিশ্বাস করে শহীদ জিয়াউর রহমানের আদর্শ লালন করতে বলেছে, আমাকে যারা বিশ্বাস করে সারা জীবন গণতন্ত্রের জন্য যেই মানুষটা আন্দোলন করেছে, বেগম খালেদা জিয়ার মুক্তির নেতৃত্বের কথা বলেছে, আমাকে যারা বিশ্বাস করে সাত সমুদ্র 13 নদীর ওই পারে বসে একটা মানুষ যেভাবে বাংলার 70 কোটি মানুষের মুক্তির আন্দোলন করছে, যেভাবে আমাকে বিশ্বাস করেছে, আমি সেই বিশ্বাসকে ধরে রাখার জন্য আমার জীবন যদি যায় আমি সেটা দিতে প্রস্তুত আছি এবং আমি সেটা প্রমাণ করেছি। এবং আমাকে এত নির্যাতন করেছে, এত অপমান করেছে, আমি যদি বলি দিনের পর দিন আমাকে শেষ করা যাবে না। আমি সেই প্রেক্ষাপটে যেতে চাই না। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, এই সংগঠন করতে গেলে, দলের এই পর্যায়ে আসতে গেলে আপনি যখন দলের জন্য বেশি কাজ করতে যাবেন তখন সমালোচনাও অনেক সময় বেশি আসে। আমি আহ্বায়কের দায়িত্ব পালন করা অবস্থায় আমারও সব সঠিকভাবে সবকিছু করেছি সেটা আমি বলতে পারবো না। তবে আমি আমার নেতা তারেক রহমানের নির্দেশনার মধ্যে আমি বিশ্বাস করি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা সংগঠনের বিকশিত হয় আর আন্দোলনের অপর নামই সংগঠন শক্তিশালী করা। তাই আমরা 11টা ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে 111টা ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডে আমরা কাউন্সিলের মধ্য দিয়ে ওয়ার্ড কমিটি করেছি। তার সেই ওয়ার্ডগুলোর মধ্য দিয়ে আমি প্রতিটা 11টা ইউনিয়নে আমি এবং আমার সদস্য সচিব মিলে প্রতিটাতে ভোটাভুটি করেছি, কাউন্সিল করেছি। আমি সমস্ত ব্যালট পেপার আজকের যে প্রধান অতিথি ওনার কাছে উপস্থাপন করেছি। আমি বলেছি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যে আসবে সে আমার সাথে আমার পছন্দের লোক নাও হতে পারে, আমাকে মানতে হবে তাকে যেহেতু মানুষ পছন্দ করে আমাকেও পছন্দ করতে হবে, সেই আমার গণতান্ত্রিক নেতা। আমরা সেই প্রক্রিয়ায় এখানে এসেছি, আমরা আপনার কাছে সেই সমস্ত পেপার জমা দিয়েছি। আমাদের এই কমিটি করতে যে যারা নির্বাচিত হয়েছেন তারা অনেক খুশি, যারা পরাজিত হয়েছেন অনেক জায়গায় অখুশি হয়েছেন। আমরা চেষ্টা করেছি যারা হেরেছে তাদের সমন্বয়ে সেই কমিটি করতে। তারপরেও কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমি আজকে তার জন্য ক্ষমা প্রার্থী। কমিটি হওয়ার পরে আপনারা যদি আমাকে আবার নির্বাচিত করেন, মনে করেন আমি দায়িত্বে থাকার জন্য আমি সেই সংশোধনীগুলো এনে আমরা সেটা সংশোধন করে দেবো ইনশাআল্লাহ। এখানে বক্তৃতায় অনেকে বলেছে আমাদের এই কমিটিগুলোতে অনেক অনুপ্রবেশকারী নাকি কয়েকজন এসেছে।
অনেকে বলেছেন অনুপ্রবেশ করে এসেছেন। আমি সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের সংগ্রামী সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কমিটিতে ৭১ জন ১০১ সদস্য কমিটি হয়েছে, ৭৮৮ জন কাউন্সিলর। আমরা চেষ্টা করেছি সব দেখে দেখে করতে। হাসিনার এত অত্যাচার, এত নির্যাতন এদেশে হয়েছে, আমার অনেক কর্মী মনের অজান্তে অনেক সময় অনেক কিছু করেছে, কিংবা ইচ্ছাকৃতভাবে কেউ যদি আওয়ামী লীগের দালালি কিংবা কিছু করে থাকে, আপনাদের কাছে আমি কথা দিয়ে গেলাম, আপনারা প্রমাণ দিন। ইতিমধ্যে দু একটা প্রমাণ আমাদের হাতে এসেছে, আমরা পরবর্তী মিটিং এ তাদেরকে দল থেকে অব্যাহতি দিব ইনশাআল্লাহ। গত উপজেলা নির্বাচনে আমাদের ইচ্ছার বিরুদ্ধে অনেক ভাইকে, যাদের সহযোদ্ধা সাথীদেরকে নিয়ে অনেক দিন আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি, তাদেরকেও আমাদের দল থেকে কেন্দ্রীয় নির্দেশনার কারণে অনেককে বহিষ্কার, অনেককে শোকজ করতে হয়েছে। আমরা তাদেরকে ফিরিয়ে আনতে পারি নাই, যেহেতু কেন্দ্রীয় সংসদ আমাদেরকে নির্দেশনা দেয় নাই। ভবিষ্যতে সেই সুযোগ যদি আসে, যারা দলের জন্য পরিশ্রম করেছে, কষ্ট করেছে, আমরা সেই নির্দেশনা মোতাবেক সেই কাজটা করবো ইনশাআল্লাহ। আমি আমাদের সভাপতি সাহেব ১১ দিন আগে ফোন দিয়ে বললেন যে বৃহত্তর ময়মনসিংহের দায়িত্ব যিনি পেয়েছেন উনি তো ডাইনামিক লিডার, উনি তো চান সম্মেলন এই সময়ের মধ্যেই শেষ করে দিবেন। আমি চাচ্ছি কিশোরগঞ্জের প্রথম সম্মেলন হোক। উনি আমাকে যেই সময় দিলেন পরে মাত্র ৭ দিন সময় ছিল। আমি ওনাকে বলেছি যে ৭ দিন না, আরো কম সময়ে যদি মনে হয় দলের প্রয়োজনে সম্মেলন করতে হয়, কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপি সেটার জন্য প্রস্তুত ছিল, আছে। এবং আজকে কতটুকু প্রমাণ করতে পেরেছি সেটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, তবে আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই। নাম্বার 3, আমরা এই কিশোরগঞ্জ জেলা শহরে একটা সম্মেলন করতে যাবেন। এখানে সদর উপজেলা সম্মেলন, বা এখানে শুধু সদর উপজেলার নেতারাই নেতারা, এখানে জেলা বিএনপির নেতৃত্ব আছেন। আজকে আমরা যারা বক্তৃতা করেছি, অনেকে আমরা বক্তৃতার সুযোগ দিতে পারি নাই, যেমন সদর উপজেলা যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক, ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবকের সভাপতি সাধারণ সম্পাদক, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, তাদেরই এখানে বক্তৃতা দেওয়ার কথা ছিল। উপজেলা যেহেতু সদর উপজেলা, তো আমরা পারি না এই জন্যে যে এটা কিশোরগঞ্জ জেলার সদর উপজেলা, এইখানে জেলার নেতৃবৃন্দ বক্তৃতা করেছেন, এই জন্য আপনাদেরকে দিতে পারি নাই বলে আমি আবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর বিশেষ করে ক্ষমা চাচ্ছি ১১টা ইউনিয়নের নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, যারা আজকে গত ৭ দিন যাবৎ দিন রাত পরিশ্রম করে কষ্ট করে এই সম্মেলনকে সার্থক করেছেন, আপনাদের কয়েকজনকে বক্তৃতা দেওয়ার সুযোগ করেছি, বাকিদেরকে দিতে পারি নাই, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে আমাদের মাইজকাবন ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাইনুদ্দিন সাহেব, রশিদাবাদের সিরাজুল মেম্বার, রদিয়াবাদ ইউনিয়নের হাজী রফিকুল ইসলাম, বিন্নাটির সভাপতি ইব্রাহিম মোল্লা, 1400 ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেম্বার, সাধারণ সম্পাদক আব্দুল কাদির, যশোদর ইউনিয়ন বিএনপির সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক মুগল আজম, কর্ষকর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সাত্তার, সাধারণ সম্পাদক মুস্তফা, দানাভাকরি ইউনিয়নের সভাপতি রাসেল, সাধারণ সম্পাদক রফিক, বৌলা ইউনিয়নের সভাপতি মজদুর, সাধারণ সম্পাদক বাদল, মহিনন্দ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কবির, ভারপ্রাপ্ত সভাপতি খোকন। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাকে বলতে হয়, আমাদের সেই সভাপতি জীবনে যতদিন বড় হয়েছেন ততদিনই মেম্বার ছিলেন। জীবনে আন্দোলন সংগ্রামে তাকে একবার 7 মাস আগে পুলিশ গ্রেফতার করেছিল। পুলিশ ঘেরাও করার পরেও সে বিএনপির সভাপতি ছিল বলে সে সমস্ত মানুষ ঘেরাও করে পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে আনিয়েছিল আমাদের মহিনন্দের সভাপতি। গত কিছুদিন আগে হাবিবুর রহমান খোকন অসুস্থ হয়ে মারা গেছেন। তার রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমরা তাদের কাছেও ক্ষমা চাই যারা বক্তৃতা করতে পারেন নাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি বক্তব্যের শেষ প্রান্তে এসে শুধু আপনাদেরকে বলে যাই যে আমরা যতটুকু করেছি এখানে আমাদের অগ্রজ আগে যারা এই দলটা করতেন, বিশেষ করে যারা আমাদেরকে এই নেতৃত্বে এনেছেন, এর মধ্যে একজন কিশোরগঞ্জের কোম্পানি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কবিরউদ্দিন আহমেদ, আমাদের কিশোরগঞ্জের আহ্বায়ক ছিলেন জেলা বিএনপির সাবেক সাংসদ, উনি হসপিটালে শায়িত, আমরা তার জন্য দোয়া প্রার্থনা করি। এবং আমাদের অগ্রজ আরো আজকে এখানে সাংগঠনিক সম্পাদক আমিরুজ্জামান সাহেব নেই, উনি অসুস্থ, আব্দুল রাজ্জাক সাহেব অসুস্থ। আমার যারা আমাকে হাত ধরে আমাদেরকে রাজনীতি শিখিয়েছে আলী মোহাম্মদ সহ সভাপতি, উনি মৃত্যুবরণ করেছেন, তার রুহের মাগফিরাত কামনা করি। আমি বললে অনেক বলা যাবে, আমি আসলে বক্তৃতা না বাড়িয়ে আমি যার বক্তৃতা শোনার জন্য ছাত্র জীবন থেকে এই পর্যন্ত আমি যার বক্তব্য শোনার জন্য আমি নিজেও প্রস্তুত থাকি। জীবনে ওনার কোনো বক্তৃতা আমি মিস করেছি আমার সেটা মেমোরিতে নাই। ঢাকা শহরেও যখন বক্তৃতা দেয়, হাবিবুন নবী সোহেল খান বক্তৃতা দেবে, তার মধ্যে কিছু কথা থাকবে যেটা শেখ হাসিনা শুনলে পরে ওনার জ্বর উঠে যায় শরীরে। উনি আরেকবার কিশোরগঞ্জ এসেছিলেন, আমি সেদিন বলেছিলাম গুলশান অফিসে বেগম খালেদা জিয়া অবরুদ্ধ, কোন মানুষ যাওয়ার মতো সকালে সাহস দেখায়নি, বাঘের মতো গর্জন দিয়ে একটা মানুষ সেই অফিসে ঢুকেছিলেন, উনি হয়েছেন হাবিবুন নবী খান সোহেল।
আমাদের নেত্রীকে যেদিন কারাগারে নিক্ষেপ করা হয় সেদিন ঢাকা শহরের থমথমে অবস্থা বিরাজ করেছিল। আমরা যখন ভাবছিলাম মহান ব্যক্তি, যেই মানুষটা জীবনে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, কোনদিন হাসিনা সহ এরশাদ সহ কারোর সাথে আপোষ করে নাই, এই মানুষটাকে নিয়ে যাবে, আমরা ঢাকা শহরে বলে কাঁদতেছিলাম কে তখন বাঁশি বাজাবে। সে বাঁশি বাজানোর মানুষ খোঁজা হচ্ছিল। হঠাৎ করে একটা মানুষ রেল লাইন থেকে বেরিয়ে এসে প্রথম চিৎকার দিয়ে বললেন, কোন অবস্থাতে খালেদা জিয়াকে ঘেরাও করা যাবে না, বন্দী করা যাবে না। তার নাম হাবিবুন নবী খান সোহেল। আজকে আমাদের প্রধান অতিথি। আমি আর কথা না বাড়িয়ে আমি বক্তব্যের শেষ প্রান্তে এসে আমার কোনো কথায় কোনোভাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের এখানে যারা অতিথি হয়েছেন, বিশেষ করে সংগ্রামী সাধারণ সম্পাদক, সভাপতি তো আসেনি, প্রতিটা মুহূর্তে এই সম্মেলনের খবর রেখেছেন, প্রতি সেকেন্ডের খবর রেখেছেন। আমি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে সংগ্রামী অভিবাদন জানাই, সংগ্রামী সালাম জানাই। সংগ্রামী সাধারণ সম্পাদক জীবনের প্রথম থেকে আজ পর্যন্ত এই সংগঠনকে শক্তিশালী করার জন্য জীবনে এমন কোনো পরিশ্রম নেই যেটা করেন নাই। প্রতিটা আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন সেই সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম। আমি ধন্যবাদ দেই জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, ছাত্র আন্দোলনের অন্যতম পুরোধা, যাদের নেতৃত্বে আমাদের এই ছাত্র দলে আসা জননেতা জনাব জাহাঙ্গীর আলম মোল্লা। আমি ধন্যবাদ দেই জাতীয়তাবাদী দলের সহ সভাপতি, সাবেক এমপি, নির্বাহী কমিটির সদস্য লাইলা আপাকে। আমি ধন্যবাদ দেই জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, যাদের হাত ধরে আমাদের রাজনীতি করা, যাদের সাহসে আমাদের পথ চলা, আমাদের সে প্রিয় নেতা জনাব রুহুল হুসাইন। আমি ধন্যবাদ দেই জেলা বিএনপির সহ সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র রাজনীতি করতেন, ডাকসুর সর্বোচ্চ ভোট পেয়ে তিনি সদস্য নির্বাচিত হয়েছিলেন, আমার সে প্রিয় নেতা অ্যাডভোকেট জালাল মোহাম্মদ দাউদ। আমি ধন্যবাদ দেই অ্যাডভোকেট শরীফুল ইসলাম, অ্যাডভোকেট জনাব ইসমাইল হোসেন, আনিসুজ্জামান বাবুল, অ্যাডভোকেট কবিতা এবং আকিল ভাই সহ আমি আরো নাম বাড়াইলে সময় নষ্ট হবে। আমি আর সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।